আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে অসংখ্য অগণিত হাজার হাজার ব্যবসার আইডিয়া আছে, যে ব্যবসাগুলো আপনি আমি সবাই করতে পারি যদি আমরা সে ব্যবসা করার মন মানসিকতা থাকে। ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আপনার সামনে অসংখ্য এরকম ব্যবসা আপনি দেখতে পাবেন। যদি আপনার কাছে মূলধন থাকে, টাকা থাকে, আপনার কাছে হাজারো ব্যবসা এসে ধরা দিবে এবং হাজারো ব্যবসা আপনার চোখে পড়বে। আপনার কাছে টাকা নাই, আপনার কাছে কোনো ব্যবসায় ধরা দিবে না এবং কোনো ব্যবসায় আপনি দেখতে পারবেন না। এমনই একটি আমি আপনাদেরকে আজকে এরকমই একটি ব্যবসা প্রতিষ্ঠান, এরকম একটি ব্যবসার যে জায়গা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন যে আসলে ব্যবসা কাকে বলে আর ব্যবসা কি জিনিস, সেই জিনিসটুকু আপনা আপনারা বুঝতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। আমি আজকে চলে আসছি একটি বাণিজ্য মেলায়। সেখানে আমি এসেই দেখি আমার চোখে যে জিনিসটা পড়েছে, আমরা যেহেতু ব্যবসা করি, ব্যবসা নিয়ে আছি এবং ভিডিও মেক করে থাকি, আমাদের চোখে কিন্তু এই জিনিসটি সবচেয়ে বেশি ধরা দেয় এবং সবচেয়ে বেশি আমরা এগুলো দেখতে পারি, এগুলো নিয়ে আমরা গবেষণা করে থাকি। তো আমি বাণিজ্য মেলায় এসেই দেখি এই যে বাণিজ্য মেলায় ছোট ছোট যে দোকানগুলো বসেছে, যে সবগুলো বসেছে, সেখানে এরকম নতুন নতুন কিছু ইউনিক কিছু পণ্য তারা উঠাইছে। এই মেলার মধ্যে ইউনিক কিছু ব্যবসা তারা নিয়ে আসছে, যেগুলো পছন্দ করার মতো, দর্শকরা দেখলেই যেগুলো আকর্ষণ হয়ে পড়ে এবং কিনে নেওয়ার মতো একটা ভালো একটা ইয়া সৃষ্টি হয়। তো বন্ধুরা, এরকম ইউনিক কিছু জিনিস নিয়ে ব্যবসা করলে, এরকম ইউনিক কিছু আইডিয়া আপনি যদি বাহির করতে পারেন, আপনি যদি ব্যবসায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনি ব্যবসায় ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। আমি আজকে যেই যেই আপনার যে বাণিজ্য মেলাটিতে আমি আসছি, এই বাণিজ্য মেলাটি কিন্তু একজন নারী উদ্যোক্তার মাধ্যমে কিন্তু এগুলো সৃষ্টি হয়েছে। একজন নারী উদ্যোক্তা কিন্তু এই বাণিজ্য মেলা। বুঝতেই পারছেন বন্ধুরা, একজন নারী হয়ে যদি এত বিশাল একটি ইয়া করতে পারে, দেশের বিভিন্ন প্রান্তে এই নারী উদ্যোক্তাই কিন্তু এই মেলাটা বসিয়ে থাকে এবং মাসে লাখ লাখ টাকা উপার্জন করতেছে। আপনি যদি এই মেলাতে ঢুকেন, আপনার পরিবার পরিজন নিয়ে যদি আসেন, তাহলে দেখতে পারবেন যে এই মেলাতে, এই বাণিজ্যিক মেলাতে তারা কি পরিমাণ ইনভেস্ট করেছে এবং কি পরিমাণ আকর্ষণীয় জিনিস, নতুন নতুন সারা বাংলাদেশে যে নতুন নতুন প্রোডাক্টগুলো সর্বপ্রথম আসে, সেগুলোই আপনি সর্বপ্রথম বাণিজ্য মেলায় দেখে থাকতে পারবেন। তো আপনি যদি ঘুরতে আসেন, ঘুরতে আসলে কিন্তু আপনার পকেটে এমন দুই তিন হাজার পাঁচ হাজার টাকা আপনি নিয়ে আসবেন যখন আপনি পরিবার নিয়ে আসেন। তো পরিবার যখন আপনি বাণিজ্য মেলায় নিয়ে আসবেন, সেক্ষেত্রে বাচ্চারা কীভাবে কোন জিনিসটার মধ্যে বেশি আকর্ষণ করে, কোন বেশিটা বেশি পছন্দ করে, আপনার অর্ধাঙ্গিনী কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করবে, কোন জিনিসটা আপনাকে বেশি সবচেয়ে বেশি আকর্ষণ করবে, তারা কিন্তু সে সেই জিনিসটুই এই ইয়াতে বাণিজ্য মেলায় উঠানোর চেষ্টা করে থাকেন। এটি হচ্ছে ব্যবসায়িক একটা ইউনিক আইডিয়া। আপনারা চেষ্টা করবেন এই ধরনের জিনিসগুলো যদি আপনারা আপনাদের ভিতরে, আপনার এলাকায়, আপনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন মেলা হয়ে থাকে, সেখানে যদি আপনি চাইলে এরকম ব্যবসা করতে পারেন, এরকম দোকান একটা বসাতে পারেন, তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। এগুলো আপনি বাজারে শপিং মহলে যখন দেখবেন এগুলোর দোকান আছে বিক্রি করতেছে, সেখানে দেখবেন থোড়া থোড়া বিক্রি হচ্ছে। অথচ একই পণ্য যখন আপনি একটি ভালো মেলাতে বসাবেন, একই পণ্য যখন একটি মেলাতে আপনি বিক্রি করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনি কয়েক ডাবল বিক্রি করতে পারতেছেন। এটা হচ্ছে আকর্ষণ। আর ওই সময় হচ্ছে মেলাতে হচ্ছে মানুষের হাতে টাকা থাকে, তখন কিন্তু তারা এগুলা কেনার জন্য একটা ভালো আগ্রহ সৃষ্টি করে। আপনি এখানে পাবেন না এমন কোনো কিছু নাই, সব ধরনের আইটেম, এক একজন কিন্তু এক এক জিনিস নিয়ে ব্যবসা করতেছে, এই ব্যবসা করে ভালো টাকা আয় করতেছে। আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে ভাই আমরা যে ব্যবসাটা করতে ইচ্ছা করব না, কিন্তু সেই ব্যবসা আরেকজন করে কিন্তু এই ব্যবসা থেকে লাখ লাখ টাকা মাসের পর মাস উপার্জন করতেছেন। তো বন্ধুরা, আমার কথায় যদি আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান, তাহলে আপনারা দয়া করে এরকম মেলার মধ্যে একজন দোকানদারকে জিজ্ঞেস করবেন যে তারা কি পরিমাণ সেল করে থাকে এই প্রত্যেকটা মেলার মধ্যে। বিভিন্ন রকমের ইউনিক জিনিস আছে। আপনি যদি এরকম বাণিজ্য মেলার সাথে অ্যাড থাকেন, সম্পর্ক থাকেন, আপনি চাইলে কিন্তু এই ঢাকা চকবাজার থেকে বিভিন্ন নতুন নতুন আইটেমগুলো এনে আপনি চাইলে এই বাণিজ্য মেলার মধ্যে একটা ছোট দোকান বসিয়ে আপনি চাইলে কিন্তু ব্যবসা করতে পারেন। এই ব্যবসার বাণিজ্য মেলার যে যে উদ্যোক্তা, আপনার যে নারী উদ্যোক্তা আছেন এবং যে কর্মকর্তা আছেন, ওনার সাথে আপনারা কথা বলবেন। ওনার সাথে কথা বলে যে আমরা একটা ছোট আমাদের একটা দোকান দিবেন, আমি একটা দোকান বসাবো। সেখানে আপনি চুজ করবেন ঢাকা চকবাজার থেকে কোন জিনিসগুলো আনলে, কোন পণ্যগুলো আনলে আপনি হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন, ওই একটা দোকান আপনি নিজে বসানোর চেষ্টা করবেন। আপনারা যদি ওই কর্মকর্তার সাথে কথা বলেন যে এই বাণিজ্য মেলাটা কিন্তু প্রতি মাসে, প্রতি বছর, প্রতি মাসে সব জায়গাতে ঘুরে ঘুরে হয়, আপনিও তাদের সাথে থেকে থেকে কিন্তু এরকম দোকানটা দিলে আপনি মাসের পর মাস লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন। এটা হচ্ছে ব্যবসায়িক একটা নতুন আইডিয়া বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের দেওয়া এই আইডিয়াটি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত বন্ধুরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।